আসসালামু আলাইকুম, welcome back to my new another vlog video. Guys, বরাবর মতন আজকে আমি একটি বলগ স্পেশাল ভিডিও চলে আসলাম তোমাদের মাঝে। যে দেখেন যে আমার যে স্টুডিও বা আমার যে চ্যানেলের মধ্যে যে অ্যানালিস্ট আছে তাদের মধ্যে আমাদের অসংখ্য ফ্রেন্ড। হাই বলো, high. Wow, nice to meet you. আমার কে বলছে আমার পরিবার নেই, দেখছেন আমি কিন্তু সেলিব্রিটি হই নাই, তারপরও আমার ক্যামেরাম্যান আমার পাশে আছে, ঠিক আছে ক্যামেরাম্যান। তারপরে এই যে আমার ছোট ছোট খুদে বন্ধুরা, তারা কিন্তু মারামারি করতে করতে পড়ে গেছে। এই খুদে বন্ধু হাই বলো, এই হাই বলো, হাই বলো, হাই, হ্যাঁ হাই ও হাই। ওই যে দেখো আমাদের খুদে শিল্পী, এদিকে অনেক বড় বড় সেলিব্রিটিরা আছে। আমার পেছনে কত বড় বড় celebrity. Wow, nice to meet you. দেখছেন সেলিব্রিটি কোনো অভাব নাই। আর তারা বাগালে কুত্তা খালি ঘুরঘুর আছে। Wow, nice to meet you.
Nice to tomato.
Nice to tomato, গরম গরম টমেটো জিলাপি। গাইস যে ভিডিওটা করলাম কোনো উপলব্ধি আসছিল না, তারপর ভিডিও করলাম। গাইস আমি যেখানে ভিডিও বানাই, আমি ভিডিও করার আগে আমি চারদিক দেখে নিই যে কোনো লোকজন আছে কিনা, কারণ লোক দেখলে আমার শরম লাগে, হাসি পায়। আর বাট মূল কথা হচ্ছে যে আমি যখন ভিডিও করি তখন আমি আশেপাশে ভালো করে উপলব্ধি করি যে আশেপাশে কোনো মানুষ লোকজন যদি না থাকে। এই যে দেখেন আমি বাছাই করে করে সবচেয়ে ছোট ছোট যে বাচ্চাগুলো আছে তাদেরকে নিয়েই মূলত আমি ভিডিও বানাই, কারণ আমি চিন্তা করছি যে মানুষের সঙ্গে আমি ভিডিও করতে যাওয়ার জন্য আমি টিমমেট গঠন করতে চাইলাম, কিন্তু টিমমেট আমার গঠন হয় নাই।
ভালো আছি।
কারণ একটাই যে তারা মূলত বিশ্বাস করে না যে ইউটিউব থেকে আর্নিং করা যায়, তারা সেই জন্য কিন্তু তাদেরকে কোনো পারিশ্রমিক দিতে পারি না। সেই জন্য আমার সঙ্গে কোনো বড় ভাই কোনো বড় ফ্রেন্ড নাই, আমি তাই একা একাই এগিয়ে নিতে যেতে চাই। তাই দেখা যাক কি করা যায়।
সে মজা
গাইস দেখতেই তো পারতেছেন যে আমি আমি মোহাম্মদ আলী আসি লাইভে নাই, কিন্তু বাট কি করবো আর দুঃখের কথা কষ্ট। তাকেরেম আহমেদ হাই কোন রে হাই, এই হুজুর এবার হাই দে, হাই দে না রে।
হাই। আমি হাই দিন, আসসালামু আলাইকুম।
Wow, nice to meet you. তুই হুজুর এবার দিলে কি দিছিস, জাঙ্গিয়া না আন্ডারপ্যান্ট বাবু? এই
দাঙ্গে না আন্ডার দাঙ্গে না
ছি ছি, তুই হুজুরের বেড়া, তুই হুজুরের বেড়া, তুই আন্ডারপ্যান্ট জাঙ্গিয়া বেঁধে আছিস কেন?
আর তুই কি?
বড় খাবার তাহলে এটা কোন দেখ গাছ।
আহ।
ওই গেল রে লিজু।
এই দুজন।